এমন কোন সময় আসবে না যে মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তাদের উপরে অত্যাচারী শাসক বসাবেন না। বাংলাদেশে এভরি আদার পার্সন ওজনে কম দিয়ে থাকে, এভরি আদার পার্সন। আমরা একবার রামাদানে আমাদের সবুজ উদ্যোগ বলে একটা ইয়ে আছে, আপনারা জানেন তো, ওই সময় রোজার দিনে ওই আমাদের তখনকার যে সিইও ছিলেন মামুন, উনি ঠিক করলেন যে রোজার ভিতরে সবাই দাম বাড়ায়, আমরা আগে কিনে রেখে মার্কেটের চেয়ে কম দামে দিব মানুষকে। উনি এক এক লিটারের কোনো তেলের বোতলই পান নাই, এক লিটারের কোনো বোতলই নাই, নয়শো নব্বই নয়শো পঁচানব্বই, এক লিটার কেউ দেয় না, যেগুলোতে এক লিটার নেন আপনারা, ওজনে কম না। আমি একটা উদাহরণ দিই যে আপনার আজান কটায়? সাড়ে সাতটায়, পৌনে আটটায়। আমি একটা উদাহরণ দিই যে আপনি, আমরা তখন, আচ্ছা শেষ করে দেওয়া উচিত না, আচ্ছা এই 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 অংশটুকু করে দুই তিন মিনিট আরও শেষ করে দিব ইনশাল্লাহ। আমি একটা উদাহরণ দিই যে আমি একসময় সিলেট থেকে এসে আসতাম, আপনার পারাবত এক্সপ্রেসে এসে রাত্রে দশটায় নামতাম, এসে উত্তরে থাকতাম তখন, রাত্রে দশটা সাড়ে দশটার দিকে আপনার বিমানবন্দরে। তা আল্লাহ আমাকে গাড়ি দিয়েছেন, যাই হোক আমি গাড়ি দিয়ে চলে যাব। কিন্তু দেখলাম যে তিনটা চারটা বাচ্চা নিয়ে এক ভদ্রলোক, দাঁড়িয়ালা ভদ্রলোক বা টুপিওয়ালা ভদ্রলোক, কোলে একটা বাচ্চা, বউ বোরখা আলী দাঁড়ায়, ইসেরে সিএনজি আলারে জিজ্ঞেস করেছেন যাইবেন কই? মিরপুর। প্রথমে বউয়ের দিকে বাচ্চার দিকে তাকায়, তারপরে বলতেছে সাড়ে তিনশো টাকা লাগবে। মানে তুমি ঠেকছো, তোমার বউ আছে বাচ্চা আছে, রাইত হয়েছে, সাড়ে তিনশো টাকা দিবা, ঠিক আছে, কি করবেন? ভদ্রলোক করছেন। ওই ভদ্রলোকের কাছে যাইতে যেতে গপ্প হচ্ছে, এখন সিএনজি ড্রাইভার বলছে ডাক্তারগুলা কি কষাই হয়েছে, একটা টেস্ট দিলে চলে, আমার পাঁচটা টেস্ট দেওয়া হয়েছে। ও বুঝতেছে না যে ওজনে কম দেওয়া দুইটা ব্যাপার হয়, একশো টাকার জন্য আপনি একশো টাকার জিনিস না দিয়ে নব্বই টাকার জিনিস দিলেন, অথবা একশো টাকার জিনিস দিয়ে একশো দশ টাকা দিলেন, একই কথা না, দুইটাই তো ওজনে কম দেওয়া। ও বুঝতেছে না যে ও ওজনে কম দিল, এখানে এই লোকটা ঠকাইলো, ও ডাক্তারের এগেনস্টে বলতেছে। এইভাবে কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের এগেনস্টে বলে যেতেছি, কিন্তু আসলে সবাই কালেকটিভলি দেশটা ওজনে কম দিয়ে যেতেছে। আপনি গভর্নমেন্ট অফিসে যাবেন, বারোটার সময় দেখছেন যে স্যার বাসার জন্য বাজার করতে গেছে, স্যারের কোর্টটা আছে, আসবেন আবার ফিরে, এটা জানা কথা, কিন্তু বাজার করতে গেছে। আজকে ব্যাংকিং তো উইকেন্ডে ব্যাংকিং হয় না, উনি ব্যাংকের কাজ করতে গেছেন, স্যার কোর্টটা আছে এখানে, আবার ফিরে আসবেন। সব ওজনে কম দেওয়া না। সো এমন কোনো সময় নাই যখন মানুষ ওজনে কম দিবে অথচ আল্লাহ তার উপরে অত্যাচারী শাসক বসাবেন না। তো এটা আমরা এখান থেকে আমরা শিক্ষা নিতে পারি যে একটু আগে।